Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। রাজনগরে প্রশাসনের পক্ষ থেকে রাস্তার দুপাশে অবৈধ দোকানপাট সরানোর নির্দেশ দেওয়া হল বুধবার। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তা দখলমুক্ত করে অস্থায়ী নির্মাণ সারানোর নির্দেশ দিয়েছেন। এই নির্দেশের পর রাজনগর ব্লক প্রশাসন ও পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে কড়া পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। রাস্তার দুই ধারে অবৈধ নির্মাণ এবং অস্থায়ী যেসব দোকানপাট রয়েছে, সেগুলি দোকান মালিকরা সেখান থেকে যাতে সরিয়ে নেন, সেই নির্দেশ দিতেই রাজনগরে বুধবার প্রশাসনিক অভিযান চালানো হল। রাজনগরের বিডিও শুভাশিস চক্রবর্তী, রাজনগর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সুকুমার সাধু, রাজনগর থানার ওসি দেবাশিস পণ্ডিত ও এসআই ছবিলা খাতুন এই অভিযান চালান। রাজনগরে রাস্তার দুপাশের সমস্ত দোকান মালিকদের এদিন সতর্ক করে বলা হয়, আগামীকালের মধ্যেই এগুলি না সরানো হলে প্রশাসনের পক্ষ থেকে এগুলো ভেঙে ফেলা হবে।
কি উদ্দেশ্যে অভিযান?
আজকে আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী আমরা কয়েকদিন আগে মাইকিং করেছি যে যারা সরকারি রাস্তার ওপর দোকান বসে আছেন এবং সরকারি জায়গার ওপর, যেমন ধরুন বিডিও অফিসেই আছে তিনটে গুমটি, কমিউনিটি হলের পাশে আছে, এই ধরনের যেগুলো আছে তাদেরকে আমরা থানার অফিসার ইনচার্জ, বিডিও সাহেব এবং আমি পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে যৌথ উদ্যোগে সমস্ত যারা এনক্রোচ করে আছে তাদেরকে সতর্ক করা হলো যে আপনারা তুলে নেন, নিজেরা নিজেদের যা মালপত্র আছে গুটিয়ে নেন, তাছাড়া জেসিবি আসবে তখন আপনাদের ক্ষতি হবে। মূল কথা হচ্ছে যাতে কোনো মানুষের ক্ষতি না হয় সেই উদ্দেশ্যেই আমরা গিয়েছিলাম। তাছাড়া ধরুন মাইকিং করেছিলাম, তাহলে আর বলার দরকারই হয় না, কিন্তু আমরা এটা ব্যক্তিগতভাবেই করলাম। কালকে আবার তাদের কাছে সরকারিভাবে নোটিশ পৌঁছে যাবে,
এরপর কেউ যদি না উঠে তাহলে?
ওটা জেসিবি দিয়ে ভেঙে দেওয়া হবে, যেটা সব জায়গায় চলছে সেটাই। তবে সবাই আমাদের কথায় সাড়া দিয়েছে, আমরা নিজেরাই সরিয়ে নেব, এটা আমরা দেখেছি আজকে। পরে যদি না আসে তারই ক্ষতি হবে।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম banglanews পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ।
বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.